আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হিন্দু ভোট এক করে মাঠে নামতে চাইছে রাজ্যের বিরোধী দল বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারে বারে হিন্দু ভোটকে অস্ত্র করে ছাব্বিশের বিধানসভা লড়তে চাইছেন। অপরদিকে রাজ্যের শাসক দল তৃণমূলের ভোট ব্যাংক সংখ্যালঘু ভোটে ভাঙনের আশঙ্কা শাসক শিবিরের। উন্নয়নের নিরিখে পিছিয়ে থাকা নেতা নেত্রীদের সঙ্গে থাকবে না সংখ্যালঘুরা, এমনই বার্তা মুসলিম ধর্মগুরু ত্বহা সিদ্দিকীর। আজ দুই নম্বর ব্লকের বদনগঞ্জ পুলিশ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বহরা আসল গ্রামে ঈদ উপলক্ষে ও বাৎসরিক জলসা উপলক্ষে বস্ত্র বিতরণে আসেন মুসলিম ধর্মগুরু ত্বহা সিদ্দিকী। একদিন আগেই রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন ত্বহা সিদ্দিকী। আজ একই সুর শোনা গেল তার গলায়। তাহলে কি পায়ের তলায় মাটি হারাচ্ছে শাসক দল, উঠছে প্রশ্ন। এর পাশাপাশি ধর্মগুরু সাম্প্রদায়িক দাঙ্গা ছেড়ে সম্প্রীতির বার্তা দেন এবং শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার কথা বলেন। Bureau report, crime press Bengal news.
এটা প্রথমবার আসিনি, আমি এর আগেও এসেছি। বস্ত্র বিতরণে প্রথমবার আসলাম এবং পবিত্র রমজান মাসে আসলাম। তো আমার দিবাশিস দা এবং প্রধান সাহেব হাসমত ভাই, এনাদের উদ্যোগে আজকে বিরাট একটা অনুষ্ঠান, রাত্রে জলসা হবে। এই জায়গাটা যে কি বলবো আপনাকে, এটা হচ্ছে আমাদের হৃদয়ের জায়গা, কথা বলেন না, এইটা আমাদের মনের জায়গা। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এবং তাঁর পাঁচ সুযোগ্য সন্তান এবং আমাদের মানে এই এলাকার মানুষ যে মানে কতটা ভালোবাসে আমি মুখে বলতে পারবো না। এদের ঘরে যদি আমি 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 যদি এখনই বলি, ছেলে মেয়ে যে হাজার হাজার দাঁড়িয়ে থাকছে আমার জন্য তোমরা জান দিয়ে দিতে পারবে, মুখে নাই, এরা জান দিয়ে দেখিয়ে দিতে পারবে।
হুজুর যখন
এরা এ এমন একটা জায়গা, মানে এই এলাকার মানুষ হচ্ছে ফুরফুরা শরীফের বিলাং সাপোর্টার, বিলাং ভক্ত, কথা বুঝেছেন না? তো এই জায়গায় এসে আমি খুব আনন্দ পেয়েছি। বহুদিন আগে এসেছিলাম, এরা প্রতি বছর যায় আমাকে বলার জন্য, তো আমি আসতে পারি না, আজকে এসেছি। তো এখানে এসে একটাই বার্তা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা এই জায়গার নাম ভুলে গেছেন যে বড়াসরের প্রত্যেকটা মানুষকে, মা বোনদের বলবো আপনারা নামাজ পড়ুন, শরীয়ত অনুযায়ী চলুন, দিন অনুযায়ী চলুন, আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে থাকবেন। কেন অসৎ চরিত্র রাজনীতির নেতারা তারা সবসময় হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, করবে, ওরা যেন সাকসেস না হতে পারে, এটা আমার দাবি থাকবে। আর আমার দিবাসী ভাই আছেন, প্রধান ভাই আছেন, বিশেষ করে আমি এনাদেরকে অনুরোধ করে গেলাম, এই এলাকার এমপি তার কাছে আমি অনুরোধ করে গেলাম, এখানে মানুষের বহুত আক্ষেপ আছে, এমপিকে অনেক কথা বলছে, এমপি উনি ধরনের বলছে। আমি এমপি সাহেবকে বলবো, এই বরাশ্বরী এলাকাটা খুব গরিব এলাকা আছে, মানুষের জন্য দেখার জন্য বিশেষ করে এখানে একটা ঈদগাহ আছে, এই ঈদগাহটা পুরো খোলা ঘেরার জন্য বলছে, যাতে আমি আমিও তাদের জন্য তাদের সঙ্গে আমিও অনুরোধ করছি এই পবিত্র জায়গাটা যাতে গরু ছাগল না উঠতে পারে সেই ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি।
যখন ধর্ম নিয়ে বিভিন্ন জায়গাতে পোস্টার নিয়ে রাজ্য রাজনীতি সরগরম, সেখানে আপনি আসছেন বারবার দেবাশিস একজন হিন্দু ভাই আপনাকে আমন্ত্রণ করছে, এটা সম্প্রীতির বার্তা।
শোনেন, বাংলার মাটি সম্প্রীতির মাটি, বাংলার সম্প্রীতিটা জন্য আপনি ওই ব্যক্তিকে আপনি ফেসিলিটি দেবেন না। বাংলার সম্প্রীতির মাটি তৈরি করেছে কে? মমতা ব্যানার্জি নয়, আর সোমেন মিত্র নয়। এই বাংলার সম্প্রীতির মাটি তৈরি করেছে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, কথা বলছেন না, হযরত শাহ ফতেহ আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, হ্যাঁ রামকৃষ্ণজি, স্বামী বিবেকানন্দজি, এনারা বাংলার মাটি তৈরি করেছে। অতএব এই বাংলার সম্প্রীতির মাটিতে যদি কেউ উল্টোপাল্টা করে, বাংলার মানুষ তাদের জানতো কবর দিয়ে দেখিয়ে দেবে। বাংলার সাম্প্রদায়িক কোনো জায়গা নেই। আমরা হিন্দু মুসলমান আমরা বুকে বুকে মিলেমিশে ছিলাম, থাকবো না থাকবে না থাকবে। এ এটা আমাদের কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কেউ কেড়ে নিতে পারবে না। শোনেন, আমাদের বাড়ি গাড়ি সম্পত্তি কেড়ে নেবে, কিন্তু হৃদয়ের টান কেউ কাটতে পারবে না। ঠিক বললাম না ভুল? চলো।